কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
রকমের তোমরা অ্যাপ বানাবে ভাইয়া, মানে ওই যে শূন্যস্থান পূরণ হয় না দেখে এখন তোমাদের অবস্থা হয়ে গেছে। তাই মানুষে বুঝাও, মানুষে বুঝলো না কোকা কোলা কোন কোম্পানি, মানুষে দেখে না তো অনলাইনে। তোমরা মনে করো যে সব বলো বাংলাদেশের যে আমরা দুর্নীতি করি খাই, যেমনি খাই যেভাবে খাই, তোমরা অ্যাড করে দেখাবা যেভাবে দেখাই, তোমরা মনে করো যে এটাই হচ্ছে যে মেয়ে কোকা কোলা মানে কি ইসরায়েলি পণ্য না, এই পণ্য না, সে পণ্য না, মানুষের কীভাবে তোমরা বুঝিয়ে ফেলতেছো। দারুণ, ফ্যান্টাস্টিক, তোমাদের বোঝানো মানে দারুণ, মানে অ্যাড করে তোমরা এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছ, কি সুন্দর করে অ্যাডটা করছে একটু দেখেন, দারুণ। মানে প্রমোট করার মতো তার লোক পাইলো না, আর তারাও তারাও তো কেমন লোক এটা এখন আপনারা আর একটু ভালো করে বোঝেন, ঠিক আছে? আর একটু ভালো করে দেখেন তাদের সম্পর্কে, তাদের সম্পর্কে আর একটু ভালো করে বোঝেন যে কাকে আমরা এখন বেশি ইয়া সেলিব্রিটি পাবেন, এগুলো আপনাদের সেলিব্রিটি, এগুলা কি প্রমোট করতেছে ভালো করে একটু দেখেন। আপনাদের ভবিষ্যৎ ছেলেদের সেলিব্রিটি বলে নাকি এরা।